আলাইকুম এভরিওয়ান আজকে আমরা এই প্রশ্নের সমাধানের ভিডিও দেখব যদি আমাদের চ্যানেলটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি শুদ্ধ করে বাক্য লিখতে হবে স্বাস্থ্য সকল সুখের মূল এখানে যেটা হবে স্বাস্থ্যই সকল সুখের মূল স্বাস্থ্যই সকল সুখের মূল সে ভীষণ স্বার্থপর আচ্ছা এটা তো ভীষণ স্বার্থপরই হবে বানান বানান সঠিক করতে হবে বানান ভুল আছে আমাদের বানানটিকে সঠিক করতে হবে তো এখানে স্বার্থপর বানান হচ্ছে সয়ব যুক্তাক্ষর আকার উপর রেফ স্বার্থপর মহারাজ সভা গৃহে প্রবেশ করলেন এখানে হবে সভা কক্ষে সভা গৃহ হয় না সভা কক্ষ হয় সো মহারাজ সভা কক্ষে প্রবেশ করলেন মাতাহীন শিশুর কি দুঃখ আচ্ছা মাতৃহীন হবে এটা মাতাহীন হবে না মাতৃহীন হবে মাতৃহীন শিশুর কি দুঃখ দূর দিনে কেউ বন্ধু হয় না দূর দিনে কেউ বন্ধু হয় না আধুনিক চেতনায় এই কবির বৈশিষ্ট্যতা হয় না বৈশিষ্ট্য আধুনিক চেতনায় এই কবির বৈশিষ্ট্য আচ্ছা এরপর হচ্ছে বাগধারার অর্থ সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক সাক্ষী গোপাল মানে নিষ্ক্রিয় দর্শক উজানের কই সহজলভ্য উজানের কই মানে হচ্ছে সহজলভ্য ঘাটের মরা অতি বৃদ্ধ ঘাটের মরা মানে হলো অতি বৃদ্ধ ডুমুরের ফুল মানে বিরল বস্তু ডুমুরের ফুল মানে হলো বিরল বস্তু ডুমুরের ফুল মানে হচ্ছে বিরল বস্তু দাও মারা মানে হচ্ছে মোটা অঙ্ক লাভ করা দাও মারা মানে হচ্ছে মোটা অঙ্ক লাভ করা দাও মারা মানে হলো মোটা অঙ্ক লাভ করা এরপর হচ্ছে ম্যাও ধরা এর মানে হচ্ছে দায়িত্ব নেয়া ম্যাও ধরা মানে হলো দায়িত্ব নেয়া ম্যাও ধরা মানে হচ্ছে দায়িত্ব নেয়া আচ্ছা এরপরে আমরা পড়ব হচ্ছে আমাদের ইডিয়ামস অ্যান্ড ফ্রেজের অর্থ অ্যাটলিস্ট মানে হচ্ছে অন্তত অ্যাট মানে হল অন্তত অ্যাটলিস্ট মানে হচ্ছে অন্তত ইনাফিক্স মানে হচ্ছে উভয় সংকটে পড়া ইনাফিক্স মানে হচ্ছে উভয় সংকটে পড়া ইনাফিক্স মানে হচ্ছে উভয় সংকটে পড়া স্টোরম ইন আ টিকাপ ছোটখাটো বিষয়ে চরম উত্তেজনা স্টোরম ইন আ টিকাপ এর মানে হচ্ছে ছোটখাটো বিষয়ে চরম উত্তেজনা স্টোর্ম ইনা টি কাপ এর মানে হচ্ছে ছোটোখাটো বিষয়ে চরম উত্তেজনা ইন নো টাইম মানে হচ্ছে অবিলম্বে ইন নো টাইম মানে হচ্ছে অবিলম্বে ইন নো টাইম মানে হচ্ছে অবিলম্বে ক্যারি দ্য ডে মানে হচ্ছে জয় লাভ করা ক্যারি দ্য ডে এর মানে হল জয় লাভ করা অফকোর্স এর মানে হচ্ছে অবশ্যই অফকোর্স এর মানে হচ্ছে অবশ্যই আচ্ছা এরপরে হচ্ছে আমরা জি কে পার্টে চলে আসছি বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি এটি কবে থেকে চালু হয় তো আমরা আগে একটি প্রশ্ন উত্তর দিই বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম স্বাধীনতা পুরস্কার বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম স্বাধীনতা পুরস্কার এই স্বাধীনতা পুরস্কারটি কবে থেকে চালু হয় উনিশশো সাল থেকে স্বাধীনতা পুরস্কারটি কবে থেকে চালু হয় উনিশশো সাল থেকে অভ্রো কিবোর্ড কে তৈরি করেন মেহেদি হাসান খান অভ্রো কিবোর্ড কে তৈরি করেন মেহেদি হাসান খান অভ্র কিবোর্ড কে তৈরি করেন মেহেদি হাসান খান ইরাটম কি উন্নত জাতের ধান ইরাটম হলো উন্নত জাতের ধান ইরাটম হচ্ছে উন্নত জাতের ধান কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় ভা মাতৃভাষার মর্যাদা দিয়েছে লিওন কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে সিয়েরালিওন ডাব্লিউ এফ এর পূর্ণরূপ কি ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ডাব্লিউএফপি এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ডাব্লিউ এর পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ডাব্লিউ এর সদর দপ্তর রোম ইতালি ডাব্লিউএফপি এর সদর দপ্তর হল রোম ইতালি এর সদর দপ্তর হচ্ছে রোম ইতালি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের সর্বোচ্চ রান সংগ্রহকারী কে রাচীন রবীন্দ্র নিউজিল্যান্ড আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের সর্বোচ্চ রান সংগ্রহকারী হলেন রাচীন রবীন্দ্র নিউজিল্যান্ড আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার সর্বোচ্চ রান সংগ্রহকারী প্রাচীন রবীন্দ্র নিউজিল্যান্ড ডুরান্ড ডুরাল্ড লাইন কোন দুটি দেশের সীমানা নির্ধারণ করে পাকিস্তান ও আফগানিস্তান ডুরাল্ড লাইন কোন দুটি দেশের সীমানা নির্ধারণ করে পাকিস্তান ও আফগানিস্তান ডুরাল্ড লাইন কোন দুটি দেশের সীমানা নির্ধারণ করে পাকিস্তান ও আফগানিস্তান এশিয়ার ক্ষুদ্রতম দেশ হল মালদ্বীপ এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ এশিয়ার ক্ষুদ্রতম দেশ হলো মালদ্বীপ কম্পিউটারের ফায়ারওয়াল বলতে কি বোঝানো হয় নেটওয়ার্ক নিরাপত্তা ব্যবস্থা কম্পিউটারের ফায়ারওয়াল বলতে কি বুঝেন নেটওয়ার্ক নিরাপত্তা ব্যবস্থা কম্পিউটারের ফায়ারওয়াল বলতে কি বোঝানো হয় নেটওয়ার্ক নিরাপত্তা ব্যবস্থা ই কমার্স বলতে কি বোঝানো হয় ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করা ই কমার্স বলতে কি বোঝায় ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করা ই কমার্স মানে হচ্ছে ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করা তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন